নমস্কার। কবি কমল কৃষ্ণ মজুমদারের লেখা কবিতা বইমেলাটা সবার নয়। আরে ছু जंतर मंतर सात समुंदर पेट का अंदर बड़ा बंदर इकड़े मिकड़े चोच चंदर जो जीता है वही सिकंदर। খেলা হবে, ভেলকি হবে, সব বুড়া পয়সা দিবে, লচ দিখাবে, চমেলি লাচ দিখাবে। আরে ছু। প্ল্যাটফর্মে ঢোকার মুখে এইভাবেই লোক ডাকছিল ছেলেটা। মাথায় টুপি, হাতে ঢোলক, গায়ে লাল নীল কাপড়ের তালি মারা জামা। দুই ভাই আর বোনকে নিয়ে দেখাচ্ছিল নানা কসরতের খেলা। আমরা যাচ্ছিলাম বাপির সাথে বই মেলাতে। বই মেলাতে দারুণ মজা, বই দেখার মজা, বই কেনার মজা, মেলায় ঘোরার মজা, ফুচকা খাওয়ার মজা। ট্রেন আসতে দেরি করছিল। ছেলেটা তখন আবার ডেকে উঠল, আরে খেল মাদারি ভেলকি গাড়ি দেখ সওয়ারি, লোহার চাক্কায় ঘুষবে কেমন তিন ইয়ারি, বাবু বাত আসলি জান হাতেলি, सुन चमेली खुश होने से पब्लिक तो पैसा मिली। দেখল সবাই একটা ছোট্ট লোহার রিংয়ের ভিতর ঢুকে যাচ্ছে তিনটে শরীর। তারপর টুং টাং ট্যাপ, ওদের ভাঙা অ্যালুমিনিয়ামের থালায় পয়সা পড়ার আওয়াজ। তুতুন হঠাৎ জিজ্ঞাসা করল, বাপ্পি, ওরা বইমেলাতে যায় না?
কেমন হয়ে যাওয়া মুখে বাপি বলল, না মা, বইমেলা তো সবার নয়, ওদের ময়লা জামা, ওদের কষ্ট, ওদের ভাঙা থালা। আমায় কেমন বুঝিয়ে দিল বই মেলাটা ওদের নয়। কেন নয়? এই প্রশ্ন করার আগেই ট্রেন চলে এলো। আর ট্রেনে ওঠার আগেই আবার শুনতে পেলাম ছেলেটা বলছে, আরে ছো। ধন্যবাদ।